দশম শ্রেণীর পাঠ্য কারক ও অকারক সম্পর্ক অধ্যায়ের আজকে দেখো আমরা করণ কারক ও নিমিত্ত কারক আলোচনা করব। এর আগের পর্বে তোমাদের কাছে কর্মকারক ও তার বিভাজনগুলো আলোচনা করেছিলাম। তাহলে প্রথমে আসছি আমি করণ কারক। একটা উদাহরণ আমরা প্রথমে নিই। বাবা ছুরি দিয়ে কেক কাটলেন। এই বাক্যের দেখো কাটলেনটা হচ্ছে ক্রিয়া, এটি হচ্ছে ক্রিয়া। এই কাটা ক্রিয়াটা কে সম্পন্ন করছেন না বাবা, তাহলে বাবা হচ্ছেন কর্তা। আচ্ছা, কি কাটছেন না কেক, তাহলে কেক পদটি হচ্ছে কর্মবাচক পদ। এবার দেখো কর্তা ক্রিয়াটিকে যার দ্বারা সম্পন্ন করেন সেটি হচ্ছে বাক্যের করণবাচক পদ। এখানে দেখো ছুরিটি হচ্ছে করণবাচক পদ এবং দিয়েটা অনুসর্গ। তাহলে ক্রিয়াপদের সঙ্গে এই করণবাচক পদের সম্পর্ককে বলে কি? করণ কারক। তাহলে বাক্যের কর্তা যার দ্বারা বা যাকে দিয়ে বা যার মাধ্যমে ক্রিয়াটি সম্পন্ন করেন সেই পদটি হচ্ছে করণবাচক পদ এবং ক্রিয়াপদের সঙ্গে করণবাচক পদের সম্পর্ককে বলে করণ কারক। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ক্রিয়াকে আমরা কিসের দ্বারা কি দিয়ে প্রশ্ন করব না কিসের দ্বারা বা কি দিয়ে বা কি কর্তৃক, এই দিয়ে প্রশ্ন করলে করণবাচক পদটি আমরা পাব। তাহলে ক্রিয়াকে আমরা প্রশ্ন করব কিসের দ্বারা, কি দিয়ে, কি কর্তৃক বা কি মাধ্যমে, এইভাবে প্রশ্ন করলে আমরা করণবাচক পদ পাব। বা কি কারণে আমাদের প্রশ্ন করতে হবে ক্রিয়াকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ দ্বারা, দিয়ে, দিয়া, কর্তৃক এগুলি হচ্ছে কি বলতো অনুসর্গ, যেগুলি করণ কারকের অনুসর্গ হিসেবে ব্যবহৃত হয়। করণ কারকের অনুসর্গ হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক এগুলি। আচ্ছা, এরপরে চলো তাহলে আমরা করণ কারকের ভাগগুলো আলোচনা করি। প্রথমেই আসছি দেখো হেতুবাচক করণ। হেতুবাচক করণ, ধরো বললাম পুত্র শোকে মা অধীর হয়ে উঠেছেন।
তাহলে হয়ে উঠেছেন ক্রিয়া, কে হয়ে উঠেছেন না মা, মা কর্তা, কি হয়েছেন না অধীর, কর্মবাচক পদ। এবারে দেখো কিসের জন্য নয়, কিসের দ্বারা অধীর হয়েছেন। তোমাদের এখানে সচরাচর প্রশ্ন করে ফেলবে ক্রিয়াকে কিসের জন্য, মানে ওটা এর পরের কারক নিমিত্ত কারক চলে যায়, কিন্তু জন্য নয় এখানে। এখানে মায়ের অধীর হয়ে ওঠার কারণ হলো, হেতু হলো পুত্র শোক। তাহলে কারণ বোঝালে, হেতু বোঝালে হয় করণ কারক। অতএব এই পুত্র শোক এটা হয়েছে হেতুবাচক করণ। তোমাদেরকে যদি চাওয়া হয় হেতুবাচক করণের প্রয়োগ দেখাও, এভাবে উদাহরণ দিয়ে তোমাদের পুত্র শোকের তলায় দাগ দিতে হবে বা পুত্র শোক পদটিকে আন্ডারলাইন করতে হবে। তোমরা যদি শুধু বাক্যটা লিখে দাও তাহলে কিন্তু উদাহরণটা দেওয়া সম্পূর্ণ হবে না। আচ্ছা, এরপরে দেখো যন্ত্রাত্মককরণ। বললাম কৃষকরা দা দিয়ে ধান কাটে, এই বাক্যে দেখো তাহলে কাটে এটা ক্রিয়া, কে কাটে না কৃষক কর্তা, দা এই ধান হচ্ছে কর্মবাচক পদ, এটা কর্তা, এটা কর্ম। তাহলে কৃষকেরা কিসের দ্বারা ধান কাটেন না দা, দাটা হয়ে গেছে করণ। এবং দেখো দাটা হচ্ছে একটি যন্ত্রবাচক পদ, যন্ত্র, তাই এখানে করণটা হচ্ছে কি যন্ত্রাত্মক করণ। যখন বাক্যে করণবাচক পদটি একটি যন্ত্র বা যন্ত্রজাতীয় উপকরণ হবে তখন সেই করণটিকে আমরা যন্ত্রাত্মক করণ বলবো। ধরো বললাম লাঠি দিয়ে সাপ মারো, লাঠিটা হয়েছে কি, বা ছুরি দিয়েই প্রথমে যে উদাহরণটা দিয়েছিলাম বাবা ছুরি দিয়ে কেক কাটলেন, ছুরি, লাঠি বা দা এগুলি হচ্ছে কি যন্ত্রাত্মক করণের মধ্যে পড়বে। একটা দেখো উপায়াত্মক করণ, বললাম ব্যায়ামে স্বাস্থ্য ভালো হয়, হয়টা ক্রিয়া, তাহলে কোন উপায়ের দ্বারা স্বাস্থ্য ভালো হয় না ব্যায়াম হচ্ছে এখানে একটা উপায়, এটি হচ্ছে উপায়াত্মক করণ। ব্যায়াম হচ্ছে এখানে একটা উপায় যার মাধ্যমে স্বাস্থ্য ভালো হয়। বা ধরো বলা হলো প্রেমের দ্বারা শত্রুকে বশ করা যায়, তাহলে এখানে প্রেমের দ্বারা, দ্বারা অনুসর্গ দেখে তোমরা বুঝতে পারছো করণ কারক, কিন্তু প্রেমটা হচ্ছে এখানে একটা উপায়, মানে ভালোবাসার দ্বারা শত্রুকেও জয় করা যায়। তাহলে প্রেম ভালোবাসা এগুলো হচ্ছে এখানে উপায়াত্মক করণ হিসেবে চিহ্নিত করতে হবে। আচ্ছা, এরপর দেখো রয়েছে সমধাতুজকরণ। সমধাতুজকরণ, ধরো একটা বাক্য বললাম, বড় জ্বালায় জ্বলছি, বড় জ্বালায় জ্বলছি। এই বাক্যের ক্রিয়া হচ্ছে জ্বলছি। ক্রিয়াটা যে ধাতু থেকে নিষ্পন্ন সেই ধাতু থেকে কিন্তু করণবাচক পদ। জ্বালার দ্বারা জ্বলছি, এটি হচ্ছে করণবাচক পদ, তাই একটিকে বলবো আমরা সমধাতুজ করণ। এখানে জল বর্গের জ বয় লয় হসন্ত, বা এই ধাতু থেকে যে ক্রিয়াটি নিষ্পন্ন হয়েছে সেই ধাতু থেকেই করণবাচক পদটি প্রাপ্ত হয়েছে, যে কারণে করণ হচ্ছে সমধাতুজ করণ। এরপর দেখো রয়েছে উপলক্ষণাত্মক করণ। একটা খুব প্রচলিত উদাহরণ, শিকারি বিড়াল চেনা যায় গোঁফে। তাহলে দেখো এখানে ক্রিয়া হচ্ছে চেনা যায়, তা চেনা যায় কিসের দ্বারা? না গোঁফের দ্বারা। এটা হচ্ছে একটা লক্ষণ, লক্ষণের দ্বারা, এই লক্ষণটির দ্বারা আমরা শিকারি বিড়ালকে চিনতে পারি। তাহলে এটা হচ্ছে উপলক্ষণাত্মক করণ। যেহেতু করণবাচক পদ এবং এটি একটি লক্ষণ বোঝাচ্ছে, তাই এটি উপলক্ষণাত্মক করণ হিসেবে পরিগণিত হবে। এরপরে দেখো রয়েছে কালাত্মক করণ। এক নিমেষেই সব শেষ হয়ে গেল। বাক্যটা ধরো বলছি, এক নিমেষেই সব শেষ হয়ে গেল। এই উদাহরণে দেখো এক নিমেষের দ্বারা সব শেষ হয়ে গেল, মানে এটা একটা সময় যার দ্বারা বা যে সময়ের মধ্যে, মানে যে সময়ের দ্বারাই সমস্ত কিছু শেষ হলো, ক্রিয়াটা নিষ্পন্ন হচ্ছে। তাই এখানে এক নিমেষেই হয়ে গেছে কি না কালাত্মক করণ। আচ্ছা, এরপরে দেখো অসমাপিকা ক্রিয়ারূপী করণ।
ধরো একটা বাক্য বললাম, সে কেঁদেই জয় করতে চায়। তাহলে করতে চায় ক্রিয়া কিসের দ্বারা? না কেঁদেই, মানে কান্নার দ্বারা। সে কেঁদেই জয় করতে চায়, এখানে কেঁদেই হয়ে গেছে অসমাপিকা ক্রিয়া, এবং এই অসমাপিকা ক্রিয়াটি এখানে করণ রূপে কাজ করছে, মানে কান্নার দ্বারা সে জয় করতে চায়, তাই এটি হচ্ছে অসমাপিকা ক্রিয়ারূপী করণ। এরপরে আর একটি রয়েছে করণে বিপসা, মানে বিপসা মানেই হচ্ছে একই শব্দের পুনরুক্তি। তাহলে করণবাচক পদের ধরো বললাম তারায় তারায় আকাশ ভরা, তারায় তারায় আকাশ ভরা, তাহলে তারার দ্বারা আকাশ ভরা। এখানে দেখো একই করণবাচক পদের পরপর দুবার ব্যবহার, এটি হচ্ছে করণের বিপসার দৃষ্টান্ত। তাহলে এই পর্যন্ত হলো করণ কারক। করণ কারকের তাহলে ভাগের মধ্যে আমরা পেলাম হেতুবাচক করণ, মানে যে কারণের দ্বারা ক্রিয়াটি সম্পন্ন হচ্ছে, যন্ত্রাত্মক করণ, যে যন্ত্রের দ্বারা কার্যটি সম্পন্ন হচ্ছে, উপায়াত্মক করণ, যে উপায়ের দ্বারা ক্রিয়াটি নিষ্পন্ন হবে, আর সমধাতুজ মানে ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন সেই ধাতু থেকে যদি করণবাচক পদ নিষ্পন্ন হয়, উপলক্ষণাত্মক মানে লক্ষণের দ্বারা চিহ্নিত হচ্ছে বা ক্রিয়াটি আমরা পাচ্ছি যে লক্ষণের দ্বারা, কালাত্মককরণ মানে কাল মানেই সময়, মানে যে সময়ের দ্বারা ক্রিয়াটি নিষ্পন্ন হচ্ছে। অসমাপিকা ক্রিয়ারূপী করণ বলতে অসমাপিকা ক্রিয়াটি বাক্যে করণের কাজ করছে, তখন সেটি অসমাপিকা ক্রিয়ারূপী করণ। আর করণে বিপসা বলতে করণবাচক পদের পুনরুক্তি, অর্থাৎ পরপর দুবার ব্যবহার। এরপরে দেখো আমরা করণ কারক হলো, শুধু নিমিত্ত কারকের কোনো ভাগ নেই, নিমিত্ত কারকটা আমরা একটু বুঝে নিই। নিমিত্ত শব্দের অর্থ হচ্ছে কি জন্য, তরে ইত্যাদি ইত্যাদি বোঝায়। তাহলে ধরো একটা বাক্য বলছি যে বাচ্চাদের জন্য ভালো স্কুল নেই। এই বাক্যে দেখো কাদের জন্য নেই, কি নেই না ভালো স্কুল। এখানে স্কুল হচ্ছে কর্মবাচক পদ, ভালো স্কুল হচ্ছে এক প্রকার কর্মবাচক পদ, এটা কর্মবাচক পদ। নেই মানেই হচ্ছে হয় না, এটা ক্রিয়া। তাহলে নেই কাদের জন্য নেই না বাচ্চাদের জন্য, এটি হচ্ছে নিমিত্তবাচক পদ। তাহলে বাক্যের কর্তা যে নিমিত্ত ক্রিয়াটি নিষ্পন্ন করে সেই বা যে জন্য ক্রিয়াটি করে সেই পদটি হচ্ছে নিমিত্ত বা নিমিত্তবাচক পদ, এবং ক্রিয়াপদের সঙ্গে নিমিত্তবাচক পদের সম্পর্ককে আমরা বলবো নিমিত্ত কারক। সংস্কৃতে সম্প্রদান কারকটি রয়েছে ঠিকই, কিন্তু সেখানে দান অর্থ প্রকাশ পায়, একদম নিঃস্বার্থ দান। কিন্তু বাংলায় রয়েছে মূলত নিমিত্ত কারক। এখানেও দান অর্থ প্রকাশ পায়, কিন্তু এখানে সরাসরি আমরা বাক্যের মধ্যে যে অনুসর্গগুলি পাব, জন্য, তরে, নিমিত্ত, এই অনুসর্গগুলি ব্যবহৃত হবে। এখানে ধরো অন্ধজনের জন্য দেহ আলো, তাহলে অন্ধজনের জন্য অন্ধজনটা হয়েছে এখানে নিমিত্ত কারক। বা আনন্দের জন্য বেড়াতে যাওয়া, আনন্দের জন্য অনুসর্গ বসে আছে, তার মানে আনন্দের এই পদটি হবে অতি অবশ্যই নিমিত্ত কারক। তা নিমিত্ত কারকের আমরা সেরকম কোনো ভাগ পাই না। বা পুণ্যের নিমিত্ত তীর্থস্থানে গমন, পুণ্যের এই পদটি হয়ে গেছে নিমিত্ত কারক। আচ্ছা, বেলা হলো ঘরকে চল, এই উদাহরণটাও, বেলা হলো ঘরকে চল, এই বাক্যে দেখো এই ঘরকে পদটা হয়ে গেছে কি নিমিত্ত কারক, মানে কি ঘরের জন্য চল, বেলা হয়ে এসছে ঘরের জন্য চল, এই পদটিও হয়েছে এখানে নিমিত্ত কারক। বা ধরো পরের কারণে মরণীয় সুখ, পরের কারণে মরণেও সুখ, তাহলে এখানে যে কারণে, পরের কারণের জন্য, কারণে হয়ে গেছে নিমিত্ত কারক, এই পদটিও এখানে নিমিত্ত কারক হিসেবে পরিগণিত হবে। তাহলে বাক্যের কর্তা যে জন্য ক্রিয়াটি নিষ্পন্ন করে সেটি হচ্ছে নিমিত্তবাচক পদ, ক্রিয়াপদের সঙ্গে নিমিত্তবাচক পদের সম্পর্ককে বলা হবে নিমিত্ত কারক। তাহলে এতদূর তোমরা অভ্যেস করো, ভালো করে এর ভাগগুলো বা সংজ্ঞাগুলো বা উদাহরণ যতটা পারবে উদাহরণ প্র্যাকটিস করবে, তাহলে বুঝতে পারবে যে কোন বাক্যের কোন পদে কী কারক হয়েছে।